গ্রামের ভেতর চলছিল অবৈধ গ্যাস সিলিন্ডারের ব্যবসা। খবর পেয়ে সেই ঠেকে হানা দেয় দাঁতন থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয় একাধিক গ্যাস সিলিন্ডার। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার আইকলা গ্রাম পঞ্চায়েতের আমিপাড়া গ্রামের ঘটনা। দীর্ঘদিন ধরে গ্রামের ভেতর জঙ্গল লাগোয়া এলাকায় একটি বাড়িতে চলত অবৈধ গ্যাস সিলিন্ডারের ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে এদিন দাঁতন থানার পুলিশ অভিযান চালায় ওই অবৈধ গ্যাস সিলিন্ডারের ব্যবসায়িক ঠেকে। বাজেয়াপ্ত করা হয় বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন প্রায় 30টি গ্যাস সিলিন্ডার ও একটি গ্যাস সরবরাহের মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট। থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।